এখন অনেকে কি বলে, এক বছর না হলে তো বাবা আমরা, তাই তো অনেক জায়গায় এই কথাটাও চলে, এক বছর না হলে দান ধর্ম করতে নেই। এখন কাল অসহজ চলছে, তাহলে তো এক বছর পর্যন্ত খাবারও খেতে নেই, ঠাকুর সেবা করতে নেই, কেউ পয়সা দিলে নিতেও নেই, তাই তো? এক বছর যদি দান ধর্ম করতে নেই, তাহলে এক বছর লক্ষ্মীর ভাণ্ডারও নিতে নেই। প্রেম সে বলো, তাই তো? ওটাও তো দান। বলে না মহারাজজি, নিতে তো আছে কিন্তু দিতে নেই। হ্যাঁ, এইসব ডাবল স্ট্যান্ডার্ড কাজ চলবে না। এরকম কোথাও নেই যে এক বছর পর্যন্ত দান করা যাবে না। হ্যাঁ, এতটুকু অবশ্য লেখা রয়েছে, একদম স্পষ্ট লেখা রয়েছে, যতদিন পর্যন্ত দশগাত্র না হয় ততদিন পর্যন্ত দান করতে নেই। আর দান গৃহীতাকেও যেই ঘরে সূতক লেগে আছে সেই ঘর থেকে দান নিতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, শৌচ অশৌচ যে বস্তুটা রয়েছে এটা কিন্তু অবশ্যই মানা উচিত। যার ঘরের মধ্যে অশৌচ রয়েছে আর তুমি অশৌচ অবস্থায় তার কাছে দান গ্রহণ করেছো, তাহলে সেই দান নিয়ে কিন্তু তোমার মঙ্গল তো ছাড়ো, তোমাকে কিন্তু অনেক ভর্তুক দিতে হবে। তুমি যদি সেই দানের কোনো বস্তু গ্রহণ করেছো, গ্রহণ করলেই কিন্তু তোমাকে তার অপরাধ ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো প্রকারের কোনো সংশয় নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা এই যে আমাদের সূতক পাতক লেগে থাকে, শৌচ অশৌচ ইত্যাদি, জননা শৌচ মরণা শৌচ, এই জননা শৌচ মরণা শৌচ ইত্যাদির মধ্যে কিন্তু অনেক ভেবে চিন্তেই কারোর কাছে দান ইত্যাদি গ্রহণ করা উচিত। যদি উপযুক্ত না হয় তাহলে তখন দান গ্রহণ করা উচিত নয়। তার জন্য গরুড় পুরাণে খুব সুন্দর করে এই বিষয়ে লেখা রয়েছে যে দান কার কাছে নেবে, আর সূতক বিচারে সেখানে কিন্তু বলা রয়েছে কতদিন পর্যন্ত দান গ্রহণ করিতে নেই বা কতদিন পর্যন্ত দান গ্রহণ করা উচিত। যদি কারোর মৃত্যু হয়েছে, মৃত্যু হলে তখন 10 দিন পর্যন্ত, যতদিন দশগাত্র না হয় ততদিন পর্যন্ত তার কাছে দান গ্রহণ করিতে নেই। দশগাত্র হবে, তারপরে এবার ঘরে কাজ হবে। তা এখন এরকম নয় যে কারোর ঘরে দশগাত্র 10 দিন হয়েছে, তুমি 11 দিনে দিনই তার ঘরে ঢুকে যাবে, বাবা এবার তো 10 দিন হয়ে গেছে দিয়ে দাও, এরকমও নয়। দশগাত্র মানে কারোর ঘরে যদি কেউ মারা গেছে তখন মিনিমাম কমসে কম 15-20 দিন সেখান থেকে কিছু গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে বৈষ্ণবদেরকে 45 দিন পর্যন্ত কিছু গ্রহণ করা উচিত নয়। এবার থাকলো কোথাও উৎসব অনুষ্ঠান কিছু আছে, কার গৃহের মধ্যে কেউ মারা গেছে, দশগাত্র ইত্যাদি কাজ হয়ে গেছে, ঘাটের কাজ হয়ে গেছে, তৎপশ্চাৎ এবার সমস্ত সব শ্রাদ্ধ পিণ্ডদান ইত্যাদি সব কাজ কমপ্লিট হয়েছে, একাদশাহ, তারপরে দ্বাদশাহ, 12 দিন 13 দিনের পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
খুব মন দিয়ে শুনবে, ত্রয়োদশা পর্যন্ত হয়ে গেছে, ত্রয়োদশা পর্যন্ত সপিণ্ডি কার্য বাকি থাকে তো, তা ত্রয়োদশা পর্যন্ত হয়ে গেছে, তারপরে কি দান দেওয়া যাবে? তারপরে দান দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। কিন্তু কদাচিৎ এবার যদি কোথাও বাচ্চার জন্ম হয়েছে, তো জন্মের পরে, খুব মন দিয়ে শুনবে, জন্মের পরে তার মাতা পিতা যতক্ষণ পর্যন্ত জননাশৌচ নিবৃত্তি হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদেরকেও দান ইত্যাদি করিতে নেই। ন্যূনতম একাদশ দিবস, 11 দিন পর্যন্ত কিন্তু করিতেই নেই। প্রেম সে বলো। কোথাও কোথাও এই বিষয়ে 21 দিন পর্যন্ত নিয়ম রয়েছে, কিন্তু এই জায়গায় মাতা পিতার স্থানে যদি দাদু ঠাকুমা হয় তাহলে তারা কি দান করতে পারে? তখন এই দ্বিতীয় মতে বলছেন যে সেই জায়গায় মাতা পিতার জায়গায় দাদু ঠাকুমা ইত্যাদি তারাও কিন্তু দান ধর্ম করতে পারে, কিন্তু কতদিন পরে? বলে মিনিমাম 6 দিন পরে। কতদিন পরে? প্রেম সে বলো। হ্যাঁ, এইবার জননাশৌচ মরণাশৌচের তো এই বিষয়টা আমরা জানলাম। তা সূতক কি করে লাগে? যখন কারোর মৃত্যু হলো তা মৃত্যুর পরে সূতক লেগে যায়। তদ্রূপ যখন জন্ম হলো, জন্মের পরে কিন্তু সূতক লাগে না। জন্মের পরে সূতক কখন লাগে? যখন নাল ছেদন হয়। সূতক কখন লাগে? ভালো করে জেনে নাও। সূতক কখন স্পর্শ করে? যখন নাল ছেদন হয়। যতক্ষণ পর্যন্ত নাল ছেদন হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু সূতক লাগে না। তাহলে নন্দবাবা এই যে দান করেছে জন্মের পরে, এটা কখন করেছে? বলে নাল ছেদন করার আগেই নন্দবাবা দান করে দিয়েছে। প্রেম সে বলো। এত মহারাজ ধুমধাম চলছে নন্দের গৃহে। তা নন্দবাবা এবার নাল ছেদন করার জন্য দাইকে ডাকিয়েছে। কাকে ডাকিয়েছে? আহা, কি ভাগ্য সেই দাই মায়ের। সর্বপ্রথম আমার ঠাকুরের স্পর্শ কে করছে? হ্যাঁ, বিরজ মে তুহি অনোখি দাই, বিরজ মে তুহি অনোখি
দাই,
বিরজ মে
তুহি অনোখি দাই।
আরে কত বড় ভাগ্য তোর দাই। ব্রজে দায়ী তো অনেক আছে, দায়ের তো কোনো কমি নেই, কিন্তু তার মধ্যে তোকে ডাকা হয়েছে, তার মানে তোর উপরে আজ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়কের কৃপা। এই সৌভাগ্য কিন্তু সবাই করে উঠতে। নাল ছেদন নন্দ নন্দন কো,
নাল ছেদন নন্দ নন্দন কো,
নাল छेदनया नंद नंदन को,
नाल छेदन या नंद नंदन को,
यशोमती तो ही बुलाई, तू ही
अनोखी दाई
बिरज में,
तू ही अनोखी दाई,
तू ही अनोखी,
तू ही अनोखी, तू ही अनोखी दाई।
নাল ছেদনয়া নন্দ নন্দন কো যশোমতি তো হি বুলাই। ঠাকুরের নাল ছেদন হয়েছে। এত দিব্য মহারাজ আনন্দ উৎসব চলছে, ভগবতী লক্ষ্মী সেখানে নৃত্য করছে। হ্যাঁ, তত আরভ্য নন্দস্য ব্রজঃ সর্ব সমৃদ্ধিমান হরের নিবাসাত্মগুণৈ রমা ক্রীড়ম ভুনৃপ। লক্ষ্মী নৃত্য করছে। ব্রাহ্মণগণ দিব্য স্বস্তি বাচন পাঠ করেছেন, বিধি বিধান দিয়ে মহারাজ জাতকর্ম সংস্কার করিয়েছেন। বাচয়ত্বা স্বস্তয়নম জাত কর্মাত্মজস্য বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তারিক্ষো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। দিব্য মহারাজ ঠাকুরের জন্মোৎসবের আনন্দ চলছে। আর এদিকে কি হয়েছে, ওই যে কন্যাকে নিয়ে এসেছেন বসুদেব। সকাল হতেই যখন সেই কন্যার ক্রন্দনের আওয়াজ হয়েছে, সব দ্বারপালরা জাগ্রত হয়েছে, দৌড়ে গিয়ে উপস্থিত হলেন ভোজরাজ কংসের কাছে। মহারাজ মহারাজ মহারাজ, কি হয়েছে? বলে দেবকীর অষ্টম সন্তানের জন্ম হয়েছে। আচ্ছা, কেমন হলো, কি হলো? বলে মহারাজ একটি কন্যা হয়েছে। তাই নাকি? ওহো, দেবতাদের চাল, পুত্রের জায়গায় কন্যা রূপে এসেছে আমার শত্রু, ভেবেছে আমি ছেড়ে দেবো? না না। কংস সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে মহারাজ উপস্থিত হলো, দেবকীর কোলের থেকে সেই কন্যাকে ছিনিয়ে নিলেন। নিয়ে যখনই মারতে উদ্যত হয়েছে, জোরে আছাড় দিতে গেছে, হাত থেকে সেই কন্যা ছাড় পেয়ে সোজা আকাশে চলে গেল। দিব্য অষ্টভুজার উদ্ধারণ করে অট্টহাস করতে লাগলেন। আরে মূর্খ কংস, তুই আমাকে কি মারবি? এই সংসারে আমাকে মারার সামর্থ্য কার মধ্যে নেই। তোর মৃত্যু তো নিশ্চিত আছে, আর তোকে যে মারবে সেই ব্রজেই জন্মগ্রহণ করে নিয়েছে। বলে সেই দেবী সেখান থেকে অন্তর্ধান হয়ে বিন্ধ্যাচলে গিয়ে নিবাস করলেন। কোথায় গেলেন? জোরে বলো, বিন্ধ্যাচল। গঙ্গার তটে, ভগবতী গঙ্গার তটে বিন্ধ্যাচলে তিনি নিবাস করলেন। নাম হলো বিন্ধ্যবাসিনী। কি নাম? বিন্ধ্যাবাস।
ভগবতীর একটি নাম হলো বিন্ধ্যবাসিনী। বলিয়ে বিন্ধ্যবাসিনী মাইয়া কি। আমি বিন্ধ্যাচলে গেছিলাম মা ভগবতী বিন্ধ্যবাসিনীর দর্শন করতে। আমি সেখানে 10 দিন ছিলাম নবরাত্রির সময়। নবরাত্রির সময় ভারতের মধ্যে দুইটি স্থান এমন রয়েছে, মা ভগবতীর যদি আরাধনা করতে হয় তাহলে সেই দুইটি জায়গা শ্রেষ্ঠ জায়গা। খুব মন দিয়ে শুনবে। যদি ভগবতী মহামায়ার আরাধনা করতে হয়, যদি দুর্গার আরাধনা করতে হয়, তার জন্য এই পৃথিবীর মধ্যে দুটি স্থান হলো শ্রেষ্ঠ স্থান ভগবতীর আরাধনার জন্য। কোথায় কোথায়? প্রথম হলো বিন্ধ্যাচল। প্রথম কি? বিন্ধ্যাচল, মা ভগবতী বিন্ধ্যবাসিনীর চরণে। আর দ্বিতীয় হলো কামাখ্যা। দ্বিতীয় কোথায়? জোরে বলো, কামাখ্যা। মনে রাখবে কামাখ্যাটা কোথায়? গুয়াহাটি, গুয়াহাটিতে, তাই তো? আসাম, অঙ্গদেশের মধ্যে সেখানে মা ভগবতী কামাখ্যা রূপে বিরাজমান রয়েছেন। এই দুইটি জায়গা মা ভগবতীর প্রমুখ স্থান। যারা যারা মা ভগবতীর আরাধনা করেন তারা এই দুইটি স্থানের মধ্যে কিন্তু সবসময় নিবাস করেন বা আরাধনা করার সময় সেখানে যান। কোনো সময় আমার মনে একবার ইচ্ছা হয়েছিল মা ভগবতীর আরাধনা, তখন আমি ওখানে গেছিলাম আর আমি তার ফলও পেয়েছি। মা ভগবতীর কিন্তু অনেক কৃপা আছে, এটার মধ্যে কোনো সংশয় নেই। এবার অনেকে সংকোচ করে, অনেকে ভাবে আমরা বৈষ্ণব, আমরা কি মা ভগবতীর আরাধনা করতে পারবো? দেখুন, এই আরাধনা করাটা আলাদা বিষয়। কেউ যদি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে আরাধনা করতে চায় নিশ্চয়ই করতে পারে, তার মধ্যে কোনো দোষ নেই। স্বয়ং ভগবান মা ভগবতীর আরাধনা করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মা ভগবতী দুর্গার আরাধনা করেছেন, লেখা রয়েছে। ভগবান স্বয়ং মা ভগবতী দুর্গার আরাধনা করেছেন, দেবী ভাগবতে স্পষ্ট লেখা রয়েছে, ভাগবতেও বর্ণন রয়েছে। তা আমরা ভগবান থেকে বড় নাকি? হ্যাঁ, স্বয়ং ভগবান যদি ভগবতীর আরাধনা করতে পারে তাহলে আমরা কোন ক্ষেতের বেগুন ভাই? হ্যাঁ, প্রেম সে বলো। তা ভগবতীরও আরাধনা করা যায় আর স্বয়ং দেবাধিদেবেরও আরাধনা করা। যদি মহাদেব পরম বৈষ্ণব, তাহলে ভগবতী হলেন পরম বৈষ্ণবী। তার জন্য বৈষ্ণবীর আরাধনাও যদি করার কারোর ইচ্ছা থাকে সেও করতে পারে। কিন্তু যারা বৈষ্ণব তাদেরকে সাত্ত্বিক গুণ মিশ্রিত শতগুণের আচরণ করে আরাধনা করা উচিত, তমগুণই আরাধনা করবে না। মা ভগবতীর আরাধনাও কিন্তু তিন প্রকারের হয়, খুব মন দিয়ে শুনবে। ভগবান শ্রীহরির আরাধনা শুধু সাত্ত্বিক গুণ সম্পন্ন নয়, সাত্ত্বিক রাজসিক দিয়েও হয়। ভগবান শ্রীহরির আরাধনার মধ্যে তামসিক গুণের কোনো প্রবেশ নেই, খুব মন দিয়ে শুনবে। শ্রীহরির আরাধনা দুটি গুণ সম্পন্ন করা যায়, একটা শতগুণ সম্পন্ন, আরেকটি রজগুণ সম্পন্ন। সাত্ত্বিক সেবাও হয়, ভগবানের রাজসিক সেবাও হয়। কিন্তু মহাদেবের সেবা, মহাদেবের আরাধনা এবং ভগবতীর আরাধনা এগুলো তিন প্রকারে হয়, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। তা বৈষ্ণবগণ কখনো ভুলেও কিন্তু তামসিক আরাধনা করবেন না। মা ভগবতীর আরাধনার মধ্যে অনেকে যারা শাক্ত মতে তারা তামসিক আরাধনা করে। সে আমি যখন ওখানে ছিলাম, ওখানে অনেক দূর দূর থেকে অনেক তান্ত্রিকরা যেত, অনেক ব্রাহ্মণরা যেত। তা ওখানে আমি দেখতাম সব ওখানে পাহাড় আছে তো চারিদিকে বিন্ধ্যাচলে, তা সবাই কোনো জায়গা নিজের নিজের বেছে নিয়েছে, কেউ কোথাও কুটিয়া বানিয়েছে, কেউ কোথাও আমরা গুফার মধ্যে ঢুকে বসে আছে। আমি যেতাম দর্শন করতে, তা যখন আমি দর্শন করতে যেতাম ওরা সব সবসময় এসব নিয়ে থাকে। তা কারোর কাছে দেখছি ওখানে মানুষের মাথা নরমুণ্ড রেখে ওখানে সাধনা করছে, রাত্রেবেলায় যজ্ঞ করছে। সেই কত রকমের যজ্ঞ আমি দেখেছি ওখানে। কেউ নিজের রক্ত দিয়ে যজ্ঞ করছে, মাথা খারাপ হয়ে যাবে দেখলে। লঙ্কা দিয়ে যজ্ঞ করছে, শুকনো লঙ্কা। মানে এমন এমন জিনিস দেখেছি আমি, ওগুলো মানে বর্ণনও করতে পারবো না। আমি খালি অভিজ্ঞতার জন্য গেছিলাম এখানে। জীবনে কিছু অভিজ্ঞতা হওয়া উচিত। আর আরাধনার কিন্তু সংসারের মধ্যে কোনো সীমা নেই। সাধন, ভজন, আরাধনা এগুলো প্রত্যেক জীব যদি সামর্থ্য থাকে তাকে করা উচিত। তা মা ভগবতী বিন্ধ্যাচলের মধ্যে প্রত্যক্ষ বসে আছেন, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তার জন্য যদি কোনো সময় সময় পাও, কামাখ্যা তো হয়তো অনেকে গেছে হবে, মা ভগবতী বিন্ধ্যাচলে বসে আছেন। আর কলিযুগের মধ্যে প্রত্যক্ষ ভগবতী বসে রয়েছেন। চণ্ডীর মধ্যে ভগবতী নিজে বলেছেন, হ্যাঁ, নন্দগোপ গৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা। মা ভগবতী নিজে বলছেন কাকে? রাজা সুরথকে বলছেন। আপনারা চণ্ডীপাঠ তো অনেকে শুনেছেন হবে, আর চণ্ডীর মধ্যে মা ভগবতী নিজে রাজা সুরথকে বলছেন। হ্যাঁ, কি বলছেন? নন্দগোপ গৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা। আমি কলিযুগের মধ্যে নন্দের গৃহে যশোদার গর্ভে জন্মগ্রহণ করব।
আর তারপরে আমি কলিযুগে কোথায় নিবাস করব? বলে বিন্ধ্যাচল নিবাসিনী, বিন্ধ্যাচলে গিয়ে নিবাস করব। তাহলে বিচার করে দেখুন, এই কলিযুগের মধ্যে মা ভগবতী মহামায়া প্রত্যক্ষ জাগ্রত রূপে যদি কোথাও বসে রয়েছে সেটা হলো বিন্ধ্যাচল। বলিয়ে বিন্ধ্যবাসিনী মাইয়া কি। এই প্রকার মহারাজ ভগবতী আকাশবাণী করলেন। ভগবতীর আকাশবাণী শুনে তো এবার কংসের মনে পশ্চাতাপ হলো যে আমি দেবকী বসুদেবকে এমনি কষ্ট দিলাম, ক্ষমা যাচনা করলেন, কিন্তু এখন ক্ষমা চেয়ে তো কোনো লাভ নেই, তাদের সন্তান তো সব এক এক করে মেরেই দিয়েছে। মুক্ত করলেন দেবকী বসুদেবকে, সমস্ত সব অসুরদেরকে নিয়ে এবার দরবার ডেকেছেন। দরবার ডাকা হলো, সবার সামনে প্রস্তাব রাখা হয়েছে, আমার শত্রু তো জন্মগ্রহণ করেছে, তাকে কি করে মারা যায়? কোনো মন্ত্রী বলছে মহারাজ ওখানে আক্রমণ করে দেন, কেউ বলছে এই করে দেন, কেউ বলছে ওই করে দেন। তাদের মধ্যে কংসের এক ধর্ম বোন রয়েছে, নাম হলো পুতনা। সে বলল মহারাজ চিন্তা করেন না, আমি মারব। কিভাবে মারবে? বলে আমি ব্রজের গ্রামে গ্রামে যাব, আর গ্রামে গ্রামে গিয়ে সদ্যজাত শিশুদেরকে নিজের স্তনপান করিয়ে, স্তনের মধ্যে কালকুট বিষ মাখিয়ে তাদেরকে স্তনপান করাবো আর মেরে দেবো, কেউ বুঝতেও পারবে না। কংস বলল আচ্ছা তোর মতন রাক্ষসীকে দেখে সবাই নিজের বাচ্চাগুলোকে নিয়ে আসবে নাকি, নে দুধ খাইয়ে দে। পুতনা বলছে চিন্তা করেন না মহারাজ, আমি অনেক মায়াবী বিদ্যাও জানি। দেখতে দেখতে মহারাজ এক দিব্য সুন্দরী রূপ ধারণ করেছে, দেখে মনে হচ্ছে কোনো সামনে স্বর্গের অপ্সরাও বোধহয় কিছু নয়। কংস বুঝে গেলেন নিশ্চয়ই আমার কাজ করতে পারবে। কংসের আদেশ নিয়ে পুতনা বেরিয়েছে আর গ্রামে গ্রামে গিয়ে সদ্যজাত শিশুদেরকে মারা আরম্ভ করে দিয়েছে, অনেক শিশুদেরকে মেরেও দিয়েছে। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুশ্চ চার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী। পুতনা মনে রাখবেন কিন্তু, পুতনা কাকে বলে? বলে যার পুত্র নেই, আর পরের সন্তান দেখে পরের পুত্র দেখে যার মনে ঈর্ষা হয়, কি হয়? ঈর্ষা হয়, হিংসা হয়, তাকেই পুতনা বলা হয়েছে। প্রেম সে বলো। হ্যাঁ। তো মহারাজ পুতনা তো বেরিয়ে গেছে মারতে। এইদিকে ভগবান দেখলেন যে আমার সব সঙ্গী সাথীরা যদি মরে যায় তাহলে আমি খেলবো কার সঙ্গে? পুতনার বুদ্ধিকে ভ্রমিত করে দিলেন। ভগবতী যোগমায়া ব্রজনীলায় পূর্ণমাসী রূপে রয়েছেন। তো পূর্ণমাসী রূপে তিনি পুতনাকে বললেন, এই কোথায় ঘুরে বেড়াচ্ছিস? আমি এই গ্রামে গ্রামে গিয়ে একটু নিজের পেট ভরার জন্য কিছু বিক্রি করে বেড়াই। বলে চলে যা নন্দের ঘরে, নন্দের ছেলে হয়েছে, তুই যা চাইবি সব পাবি।
পুতনা মনে মনে ভাবলো, আচ্ছা তা ওখানে যদি এত আনন্দ হচ্ছে, ওখানে কাঁদাতেও তাহলে খুব মজা হবে। পুতনা চলে গেছে মহারাজ গোকুলের দিকে। আর এদিকে নন্দবাবা বেরিয়েছেন কোথায়? মথুরায়, কংসকে কর দিতে। এত বড় জন্মোৎসব করেছে ছেলের, তা রাজাকেও তো কিছু দিতে হবে। তা গোয়ালাদের কর কি? দুধ, দই, ঘি, এগুলো সব গাড়ি ভরে ভরে মহারাজ নিয়ে গেছেন কংসের কাছে। ভোজরাজ কংস এত সব দেখে তো খুব খুশি হয়েছে, কি ব্যাপার নন্দরায়, আজ এত কিছু নিয়ে এসেছো? বলে মহারাজ আপনার কৃপায় আমার গৃহে খুব সুন্দর একটি পুত্রের জন্ম হয়েছে। ও হো হো, তাই নাকি? যাও, আমি আশীর্বাদ করি তোমার পুত্র দীর্ঘায়ু হোক, চিরঞ্জীবী হোক। শ্রী শুকদেব প্রভু বলছেন মামার আশীর্বাদ ভাগনা হয়ে গেল। এই প্রকার মহারাজ নন্দ বাবা সেখান থেকে বসুদেবের কাছে গেছে। বসুদেবের কাছে গিয়ে মহারাজ একে অপরের সঙ্গে দেখা হলো, কথাবার্তা শুরু হয়েছে। বসুদেবকে বুকে জড়িয়ে ধরেছেন নন্দ বাবা, দুঃখ প্রকাশ করলেন, তোমার এক এক করে সব পুত্র মেরে দিল, একটি কন্যা ছিল, আর সেই কন্যাকে ওই দুষ্ট মেরে দিয়েছে। অহোতে দেবকী পুত্রাঃ কংসেন বহবো হতাঃ একাবশিষ্টা বরজা কন্যা সাপি দিবঙ্গতা। কিন্তু চিন্তা করো না, তোমার পুত্র আমার কাছে সুরক্ষিত আছে। কোন পুত্র? ওই রোহিণী নন্দন। আর তোমাদের আশীর্বাদে আমারও খুব সুন্দর একটি পুত্র হয়েছে। তা আমার পুত্রকে তুমি নিজেরই পুত্র মনে করবে। বসুদেব বলছেন ঠিকই বলেছ, যে তোমার পুত্র সেই আমার পুত্র। বসুদেব তো জানে যে যে নন্দের পুত্র সেই তো আমার পুত্র, কিন্তু নন্দবাবা তো আর জানেন না, কথা তো ঠিকই বলেছেন। এই প্রকার বার্তালাপ হয়েছে। আজকে কিন্তু ভগবানের জন্মের ষষ্ঠম দিন। কোন দিন? ষষ্ঠ দিন। তা ষষ্ঠী পুজোর আয়োজন চলছে খুব ধুমধাম ঘরের মধ্যে। বাচ্চার জন্মের ষষ্ঠম দিনে ষষ্ঠী পুজোর আয়োজন অবশ্যই করা উচিত। তাতে কি হয়, সদ্যজাত যে শিশু হয় তার উপরে অনেক কুদৃষ্টি থাকে, যোগিনী, পিশাচিনী, ডাকিনী, পুতনা ইত্যাদি। পুতনা কিন্তু একটি প্রজাতি, মনে রাখবে। যেরকম যোগিনী হয়, ডাকিনী হয়, পিশাচিনী হয়, সেরকমই একটি জাতি, তার নাম হলো পুতনা জাতি, মনে রাখবে। কিন্তু আসলে পুতনার নাম কি ছিল? পুতনার নাম ছিল বকি। কি নাম ছিল? জোরে বলো, বকি। কিন্তু তার প্রজাতি ছিল পুতনা। পুতনা একটি প্রজাতি। প্রেম সে বলো। তার জন্য যতদিন পর্যন্ত বাচ্চা আতুর ঘরে থাকে ততদিন কিন্তু খুব ভয় থাকে। বেশিরভাগ দেখবে যদি ছোট্ট শিশুদের মৃত্যু হয় বা যদি অনেক সমস্যা হয়, আতুর ঘরেই কিন্তু হয়। আতুর ঘরটা পার করে নিলে তখন কিন্তু অনেক সমস্যা অর্ধেক শেষ হয়ে যায়। প্রেম সে বলো। তার জন্য মা ভগবতী ষষ্ঠীর পুজো করতে হয়। মা ভগবতী ষষ্ঠীর তখন হাতে সন্তানকে তুলে দেওয়া হয় যে তুমি এখন সন্তানের রক্ষা করো। বলিয়ে ষষ্ঠী মাতা কি।